মুরব্বী দাম কত রাখছেন? ৭৫। কত বলতেছে? ৬২ থেকে ৬৩। নিয়ত কেমন করছেন? ৬৫ থেকে ৬৬ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১৭ ডিসেম্বর ২০২৪ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। যে ষাঁড় গরুগুলি ৬০ থেকে সর্বোচ্চ ৭৫ পর্যন্ত করে বিক্রয় হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত রাখছেন দাম? কত রাখছেন দাম?
দাম চাই ৮০,
৮০,০০০। কত বলতেছে?
৬৫, ৬৬,
৬৫ থেকে ৬৬। টার্গেট কেমন করছেন?
৭০ পার।
৭০,০০০ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
আমারটা ৭২,
৭২,০০০। কত বলতেছে?
৬৭, ৬৫,
৬৭ ৬৫ দাম বলতেছে। নিয়ত কেমন করছেন?
৬২ বলতেছে।
কত হইলে বিক্রি করবেন?
১,০০০ কম বেশি দিব।
৭০ থেকে ১,০০০ কম, ৬৯,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে মঙ্গলবার, প্রচুর পরিমাণের গরু আমদানি এবং প্রচুর পরিমাণের ভিড়। চাচারটা দাঁত হইছে? দুই দাঁত। দাম কেমন রাখছেন? ৭৫,০০০। কত বলতেছে? ৬৫ থেকে ৬৬। টার্গেট কেমন করছেন? ৭০,০০০। ৭০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাঁত হইছে নাকি গরুর?
হ্যাঁ, দাঁত হয়েছে দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে। দাম কেমন রাখছেন?
দাম চাইছি ৭০,
৭০,০০০। কত বলতেছে?
৬৩, ৬২,
৬২ থেকে ৬৩। নিয়ত কেমন করছেন?
৬৫ হলে বেচবো।
৬৫। ৬৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন? ৮৫,০০০। কত বলতেছে?
ঝালি বান্ডিল
৭০,০০০। কত হইলে বিক্রি করবেন?
৭৩ ৭৪ বাসা আছে।
৭৩ থেকে ৭৪ পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই কত দাম রাখছেন?
70।
70,000। কত বলতেছে? কত বলে ভাই?
62, 63।
62 থেকে 63। নিয়ত কেমন করছেন? 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
75 ভাইয়া।
75। কত বলতেছে? 74 বলছে। আপনার নিয়ত কি 75?
64 বল।
64। 64 পর্যন্ত টার্গেট বিক্রির।
72 বলতেছে। আমি 72 71 হলে আমি গরু বিক্রি করবো।
ভাই দাম কত রাখছেন?
65,
65। কত বলতেছে?
50, 52,
50 থেকে 52। নিয়ত কেমন করছেন?
60, 60 পর্যন্ত।
60,000 পর্যন্ত বিক্রির টার্গেট। 60,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। কত দাম রাখছেন? 78,000। কত বলতেছে? 68 বলতেছে। কত হইলে বিক্রি করবেন? 70। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম?
দাম 75 ভাই।
75। কত বলতেছে?
65, 66,
65, 66। নিয়ত কেমন করছেন?
70,000।
70। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 66। কত বলতেছে? 55 থেকে 56। নিয়ত কেমন আছে? 58। 58,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
43 করে কাহারলতি গরু কিনিবা দিস
ভাই কয় দাঁত বয়স? 2 দাঁত। দাম কেমন রাখছেন? 65। কত বলতেছে? 56। নিয়ত কেমন? 58। 58,000 পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা কত দাম রাখছেন?
দাম চাইছি 50,
50। কত বলতেছে?
43, 44,
43 থেকে 44। নিয়ত কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির?
45।
45। 45 পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা একটু দেখার চেষ্টা করি, যেহেতু 45,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে গরুটির।
গরুটির শরীরে কিন্তু একটু স্পট আছে, এই জন্য কিন্তু গরুটির একটু দামটি কম। ও দাদা, দাম কত রাখছেন? 55,000। কত বলতেছে?
54 হলে বেঁচে দেবো।
54 হইলে বিক্রি করবেন?
হ্যাঁ ভাই,
ফাইনাল? ফাইনাল 54 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই একটু সরেন তো। 54 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন?
55,
55,000। কত বলতেছে?
40, 45,
40 থেকে 45। নিয়ত কেমন আছে?
দেখা যায় না।
50-এর মধ্যে? 50,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত বলে রে ভাই? 56 চাচ্ছেন, কত বললো? 45, 46। নিয়ত কেমন? 50? 50,000 টাকা পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।